আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি গয়েশপুর গ্রাম।
নাম?
নাম শেখ ফাইজুদ্দিন।
শেখ ফাইজুদ্দিন।
হ্যাঁ,
তো আপনি যে মিষ্টি বুঁদিয়া এইসব যে বানাইছেন কতদিন ধরে?
মোটামুটি ছয় বছর।
ছয় বছর ধরে। বাপ। তো আজকে আমাদের বাড়িতে ছাগল কাটি, আমাদের গ্রামের জামাই, আপনাদের গ্রামের বউ, বিয়ে বিয়ে হলো।
হুম
খুব সুন্দর শান্তশিষ্টভাবে বিয়ে শাদিটা সম্পূর্ণ হলো, কমপ্লিট হলো। তো এখন খাওয়া দাওয়া শেষ করলাম। তো জিজ্ঞেস করলাম যে মিষ্টিটা কে বানিয়েছে, তো আপনার কথা বললো।
হ্যাঁ,
হ্যাঁ, নামটা কি বললেন আপনার?
শেখ ফাইজুদ্দিন।
শেখ ফাইজুদ্দিন চাচা। ওনার হাতের যে মিষ্টি, যে যে খাবে সে অবশ্যই নাম করবে। এত সুন্দর মিষ্টি আমি খেলাম। আমার টেবিলে আরো তিন চারজন যারা বলছে আমি খেতে পারবো না, তাদের মিষ্টি আমি খেলাম। আমি মোট পাঁচটা মিষ্টি খেলাম এখন ভাত খাওয়ার পরেও। তো আসলে অসাধারণ, খুব সুন্দর মিষ্টি। তো কারো যদি লাগে কারিগর, তো আমার এই ফাইজুদ্দিন চাচাকে অবশ্যই আপনারা ডাকবেন। বুদিয়াও খুব সুন্দর, রসাখোয়ায় দোকান আছে চাচার। হ্যাঁ, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। হ্যাঁ, এবং খাওয়া দাওয়ার যে পরিবেশন করেছেন ওনারা, খাওয়া দাওয়ার পরিবেশনটাও খুব ফার্স্ট ক্লাস। মাংস হইতে শুরু করে ভাত, বুদিয়া, ভাত বুদিয়া পুরি খুব সুন্দর রান্না হয়েছে, বানানো হয়েছে এবং খুব সুস্বাদু হয়েছে।
এই দেখো, সাইড সাইড।
তো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের প্রয়োজন হয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। হ্যাঁ, আমাদের ভালো লাগলো। আসসালামু আলাইকুম।